এক্সামে যখন উদ্দীপকে শুধুমাত্র এই ইংলিশ ওয়ার্ড অর্থাৎ এগুলো থাকবে, এই সিম্বলগুলো থাকবে, তখন এই সিম্বলগুলো যদি আমরা বুঝতে না পারি এটা এটার নাম কি, এটা কোন অ্যাসিড বা এটা কোন ধরনের অ্যাসিড, তখন আমরা অ্যান্সার করতে পারবো। অজৈব অ্যাসিড হলো মূলত খনিজ থেকে পাওয়া যায়। খনিজ বলতে কি মাটির নিচ থেকে এসব পাওয়া যায় বা কেমিক্যালি এগুলো কারখানায় তৈরি করা হয়, আর এগুলোর ইউজও কারখানা আর ল্যাবে। এগুলো আমরা সরাসরি আমাদের খালি হাতে ধরলে অবশ্যই আমাদের ক্ষতি হবে, এসব আমরা খেতেও পারি না। এগুলো পরীক্ষা নিরীক্ষা বিভিন্ন রাসায়নিক দ্রব্য তৈরিতে এই অজৈব অ্যাসিড বা স্ট্রং অ্যাসিড ব্যবহৃত হয়। অজৈব পাকস্থলীতে এইচসিএল থাকে। এখন আমাদের পাকস্থলীতে এইচসিএল থাকে, এমন কি ওইটার পিএইচ এর মান টু, পিএইচ এর মান টু, এটা যদি বাস্তবে কোনো পিএইচ মান টু এরকম অ্যাসিড আমাদের সামনে থাকে, ওটা আমাদের সংস্পর্শে আসলে, আমাদের স্কিনের টাচে আসলে আমাদের স্কিন পুড়ে যাবে। কিন্তু আমাদের পাকস্থলীর ভিতরে এই এইচসিএল আছে, ওটাও পিএইচ এর মান টু। এই অ্যাসিড কি করে? আমাদের খাদ্য হজমে সাহায্য করে এবং খাদ্যের সাথে আমাদের যে জীবাণু যায় এগুলো ধ্বংস করতে সাহায্য করে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ওমেগার পক্ষ থেকে আরেকটি ফ্রি ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা SSC র কমার্সদের জন্য জেনারেল সায়েন্সের চ্যাপ্টার সেভেন অম্ল, ক্ষারক ও লবণ সম্পর্কে জানবো। ইনশাল্লাহ এই ক্লাসটা করার পর আপনাদের কাছে এই অধ্যায়টা সম্পূর্ণ ইজি হয়ে যাবে। আসেন শুরু করি। আচ্ছা, অম্ল, ক্ষারক ও অ্যাসিড। প্রথমে স্লাইডে যাওয়ার আগে অম্ল, ক্ষারক ও অ্যাসিড এই তিনটা জিনিস। আচ্ছা, অম্ল একটা পদার্থ, ক্ষারক একটা পদার্থ, লবণ আরেকটা পদার্থ। এখন আপনাদের মনে রাখতে হবে যে অম্ল অম্ল বা অ্যাসিড, অ্যাসিড আর ক্ষার পরস্পর পুরোটা ভিন্ন, মানে একটা প্লাস হলে একটা মাইনাস। এই দুইটা পদার্থ একজন আরেকজনকে প্রশমিত করে। অর্থাৎ মনে করেন আমার কোনো একটা জায়গায় যদি অ্যাসিডীয় পরিবেশ বা অম্লিক পরিবেশটা বেশি থাকে, ওইখানে আমরা যদি ক্ষার দেই তাহলে ওই পরিবেশটা প্রশমিত হবে এবং অম্লীয় যেই স্তরটা ওইটা কমবে, লেভেলটা কমে জিনিসটা একটা নিউট্রাল একটা পরিবেশ তৈরি হবে। সেম আবার ক্ষারের ক্ষেত্রে, ক্ষারের যখন একটা কোনো জায়গায় ক্ষারের পরিমাণ বৃদ্ধি পায় তখন আমরা ওইখানে অ্যাসিড দিই, অ্যাসিড দিলে পরিবেশটা একটা ভারসাম্য তৈরি হয়। তাহলে আমরা কি বুঝলাম, অম্ল ও ক্ষার পুরোটাই একটা আরেকটার অপোজিট, বৈশিষ্ট্য পুরোটা ভিন্ন এবং এই দুইটা মিলে লবণ তৈরি করে। এটা হলো একটা বেসিক ধারণা অম্ল, ক্ষার বা অ্যাসিড সম্পর্কে আর লবণ সম্পর্কে। এখন আমরা আসি অম্ল, ফার্স্ট টপিক অম্ল বা অ্যাসিড। অ্যাসিড কি? আচ্ছা, অ্যাসিড অ্যাসিড হলো হাইড্রোজেনযুক্ত যৌগ যেগুলো জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। এখন জলীয় দ্রবণ এই জিনিসটা বুঝতে সবার অসুবিধা হয়। এখানে লিখেছি কি, হাইড্রোজেন যুক্ত যেসব যৌগ পানিতে দ্রবীভূত হয়ে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে সেগুলোকে অ্যাসিড বলে। এই পানিতে দ্রবীভূত এই ওয়ার্ডটার জায়গায় অনেক জায়গায় দেখবেন লেখা জলীয় দ্রবণে, অর্থাৎ আমরা যদি একটা অ্যাসিড কোনো পানিতে মিশাই তাহলে ওই অ্যাসিডে থাকা যেই হাইড্রোজেনটা থাকে ওইটা অ্যাসিড সরিয়ে দেয়, সরিয়ে এইচ প্লাস আয়ন আকারে সরিয়ে দেয়। অর্থাৎ এই যে এখানে H two S O four, এখানে H two S O four, H N O three, C H three C double H, H C L, H two C O three, এ প্রত্যেকটা অ্যাসিড। অ্যাসিড এখন অ্যাসিড কি পানির সাথে বিক্রিয়া করেছে, পানির সাথে বিক্রিয়া করার ফলে কি এখানে সালফিউরিক অ্যাসিডে দুইটা এইচ টু ছিল, এখন পানির সাথে বিক্রিয়া করার ফলে দুইটা এইচ প্লাস আয়ন উৎপন্ন করেছে এবং বাকি যা ছিল এই যে দুইটা এইচ টু বাকি এসও ফোর ছিল, এসও ফোর আলাদা হয়ে এসে পড়েছে। আচ্ছা, নেক্সটে আবার নাইট্রিক অ্যাসিড সেম, একটা এইচ ছিল, একটা এইচকে আলাদা করে দেওয়ার পর বাকি এনও থ্রি যেটা ওটা আলাদা হয়ে গেছে। এভাবেই C H three C double H ethanoic acid, এটা কিন্তু ভিনেগারের সংকেত, ভিনেগার। আচ্ছা, এই C H three C double H এ একটা এইচ আছে, এই এইচ যখন পানিতে এই ভিনেগারকে মিশানো হয় এইচটা আলাদা হয়ে যায় আর C H three C double O minus ion উৎপন্ন করে। আচ্ছা, তাহলে এখানে এইচসিএল আর পানি, তাহলে এইচসিএল এ একটা এইচ আছে, সে আলাদা হয়ে গেল, এইচ প্লাস প্লাস, আর বাকি কি থাকে ক্লোরিন, তা ক্লোরিন এভাবে বিভক্ত হয়ে যায়। অর্থাৎ অ্যাসিড পানির সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন আয়ন এবং আরেকটি অ্যানায়ন উৎপন্ন করে। আচ্ছা, তো এভাবে এটা H two C O three, H two যেহেতু দুইটা হাইড্রোজেন আছে তাহলে টু এইচ প্লাস প্লাস বাকি কি থাকে সিও থ্রি, তো সিও থ্রি টু মাইনাস আকারে বিভক্ত হয়ে যায়। নেক্সটে আচ্ছা, অ্যাসিড কয় প্রকার? অ্যাসিড আবার অ্যাসিড মূলত দুই প্রকার, কি কি? এই যে জৈব অ্যাসিড, অজৈব অ্যাসিড। জৈব অ্যাসিডকে আমরা জৈব অ্যাসিডকে আমরা উইক অ্যাসিড বা দুর্বল অ্যাসিড বলি, আর অজৈব অ্যাসিডকে আমরা স্ট্রং অ্যাসিড বা শক্তিশালী অ্যাসিড বলি। এখন আমরা দেখি জৈব অ্যাসিড বা দুর্বল অ্যাসিড কাকে বলে। এখন যে সকল অ্যাসিডে মূলত কার্বন থাকবে, কার্বন অর্থাৎ সি, সি যুক্ত অ্যাসিড, অর্থাৎ এসব অ্যাসিডের মধ্যে কার্বন পরমাণুটা থাকবে, তাদেরকে আমরা বলবো জৈব অ্যাসিড। আচ্ছা, আর তাহলে আর অজৈব অ্যাসিডে কার্বন থাকে না, সি থাকে না। আচ্ছা, সাধারণত সি ডাবল এইচ বা অর্থাৎ কার্বক্সিলিক গ্রুপ, এই যে এই সিম্বলটা, এই সিম্বলটার নাম হলো কার্বক্সিলিক গ্রুপ। এই কার্বক্সিলিক গ্রুপ জৈব অ্যাসিডের মধ্যে দেখা যায়, যেমন এই যে C double O H, C double O H, এটা একটা জৈব অ্যাসিড, বা C H three C double O H, এটা একটা জৈব অ্যাসিড। এগুলাতে দেখেন কার্বন ও এই যে অ্যাসিড কার্বক্সিলিক গ্রুপ এগুলো দেখা যায়, যার কারণে এগুলোকে জৈব অ্যাসিড বলা হয়। আচ্ছা, জৈব অ্যাসিড সমূহ পানিতে পুরোপুরি বিয়োজিত না হয়ে আংশিকভাবে বিয়োজিত হয়। অর্থাৎ যদি আমরা কোনো একটা জৈব অ্যাসিড নেই, অর্থাৎ ভিনেগার একটা জৈব অ্যাসিড, কারণ কি ওটাতে কার্বক্সিলিক গ্রুপ আছে আর ওটাতে কার্বনের সংখ্যাও বেশি। এখন ওইটা আমরা পানিতে নিলাম, পানিতে নিলে কি হয়, মনে করেন আমরা যদি পঞ্চাশটা পঞ্চাশটি C H three C double H পানিতে নেই, হ্যাঁ, তখন কি হবে, এখানে পঞ্চাশটা C H three C double H এর পঞ্চাশটা এইচ প্লাস আয়ন উৎপন্ন করার কথা, fifty H plus ion create করার কথা, কিন্তু যখন আমরা এটা পানিতে দেই ওরা পুরোপুরি পঞ্চাশটা এইচ প্লাস আয়ন উৎপন্ন করে না, ও আংশিকভাবে বিয়োজিত হয়, হয় বিশটা বা পঁচিশটা আমরা ধরে নিতে পারি, সম্পূর্ণভাবে বিয়োজিত হয় না, এটা আংশিক বিয়োজিত হয়। ধরেন বিশটা C H three C double H ভেঙে এইচ প্লাস উৎপন্ন করলো, আর বাকিগুলো অণু আকারে জমা থাকে, ওরা ভাঙে না, যার কারণে এইসব অ্যাসিডকে আমরা বলি জৈব অ্যাসিড বা উইক অ্যাসিড। এটা উইক অ্যাসিডের সংজ্ঞা। মূলত জৈব অ্যাসিড বা উইক অ্যাসিড আমরা খাবারের সাথে খাই, এই যেমন লেবু, টমেটো, তারপর কাঁচা আম, এইসব ফলমূলে যেসব অ্যাসিড থাকে এগুলা এগুলো হলো জৈব অ্যাসিড, এগুলো আমরা খেতে পারি, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। এক্সাম্পল হিসেবে এই যে অ্যাসিডিক অ্যাসিড, এটা হলো ভিনেগার, ভিনেগার। তারপর ফর্মিক অ্যাসিড, খাবারে থাকে সাইট্রিক অ্যাসিড হলো ভিটামিন সি, লেবুর রসে পাওয়া যায়। অন্যদিকে যদি অজৈব অ্যাসিড বা স্ট্রং অ্যাসিডের কথা বলি, স্ট্রং অ্যাসিড উইক অ্যাসিডের পুরোটাই অপোজিট। অপোজিট মানে কি, এটাতে কোনো কার্বক্সিলিক গ্রুপ নাই, ওকে। তো এখানে অজৈব, এইসব অজৈব অ্যাসিড হলো মূলত খনিজ থেকে পাওয়া যায়। খনিজ বলতে কি, মাটির নিচ থেকে এসব পাওয়া যায় বা কেমিক্যালি এগুলো কারখানায় তৈরি করা হয়, আর এগুলোর ইউজও কারখানা আর ল্যাবে। এগুলো আমরা সরাসরি আমাদের খালি হাতে ধরলে অবশ্যই আমাদের ক্ষতি হবে, এসব আমরা খেতেও পারি না। এগুলো পরীক্ষা নিরীক্ষা বিভিন্ন রাসায়নিক দ্রব্য তৈরিতে এই অজৈব অ্যাসিড বা স্ট্রং অ্যাসিড ব্যবহৃত হয়। অজৈব অ্যাসিডের এক্সাম্পল কি, H C L, H two S O four, H N O three, H three P O four, H C L, hydrochloric acid, sulphuric acid, nitric acid, phosphoric acid. আচ্ছা, নেক্সটে নেক্সটে অ্যাসিডের, এখন আমরা অ্যাসিডের বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। অ্যাসিডের বৈশিষ্ট্য, আচ্ছা অ্যাসিডের বৈশিষ্ট্য কি? অ্যাসিড স্বাদে টক। এখন অ্যাসিড স্বাদে টক, এটা আমরা কিভাবে বুঝলাম? বিভিন্ন ধরনের কাঁচা আম, মানে কাঁচা জাতীয় ফলমূল, কাঁচা আম, আমলকি, তারপর লেবু, এইসব খাবারে অ্যাসিড থাকে। তো এইসব অ্যাসিড হলো জৈব অ্যাসিড, আর ওগুলোর স্বাদ কি? টক, যার কারণে আমরা ধরে নিই যে অ্যাসিড টক, যেমন লেবু রস, ভিনেগার। আচ্ছা, অবশ্যই অ্যাসিড পানিতে দ্রবীভূত হয়, এইচ প্লাস আয়ন উৎপন্ন করে, আমরা এটা আগেও পড়েছি, এটা দুই নম্বর বৈশিষ্ট্য। হ্যাঁ, অ্যাসিড নীল লিটমাসকে লাল করে। এখন লিটমাস কি? লিটমাস এক ধরনের কাগজ। এই কাগজটা যদি মনে করেন নীল কালারের কাগজ হয়, এই কাগজটা যদি আমি অ্যাসিডে দেই, ওই নীল কালারটা চেঞ্জ হয়ে লাল হয়ে যাবে। যদি লাল হয় তার মানে আমি বুঝবো যে এই পদার্থটা অ্যাসিড, এটা একটা নির্দেশক হিসেবে কাজ করে। আচ্ছা, নীল লিটমাসকে লাল করে। অ্যাসিডের পিএইচ এর মান সাত, পিএইচ এর মান সাত, সাতের কম, পিএইচ এর মান সাতের কম। পিএইচ এর মান সাতের কম বলতে বোঝানো হয় যে পিএইচ একটা স্কেল, এই স্কেলে চোদ্দোটা দাগ থাকে। তো ওই চোদ্দোটা দাগের মধ্যে এই পিএইচ স্কেল এভাবে চোদ্দোটা দাগ থাকে। তো এই যে এখানে এক, এখানে চোদ্দ, মাঝখানের পয়েন্টটা কি? সেভেন। আচ্ছা, তো সেভেনে যারা থাকে, সেভেনে যারা থাকে তারা হলো নিউট্রাল পদার্থ, নিউট্রাল এলিমেন্টস।
আর সাতের নিচে যারা তাদের বলি আমরা অ্যাসিড, আর সাতের উপরে যারা তাদের বলি আমরা base বা ক্ষার। ঠিক আছে? এখন এটা একটা স্কেল পরিমাপক, যেটা মনে করেন আমরা যদি এখন অ্যাসিডের মধ্যে দেই তখন আমাকে ওখানে শো করবে যে এটা আপনার পিএইচ এর মান সাতের কম আসছে। তখন পিএইচ এর মান সাতের কম আসলে আমরা ধরে নিই পদার্থটা অ্যাসিডীয়। আচ্ছা, এখন বিদ্যুৎ পরিবাহী, অ্যাসিড বিদ্যুৎ পরিবাহী। এখন বিদ্যুৎ পরিবাহী কিভাবে? যখন কোনো মৌল পানিতে দ্রবীভূত হয়, দ্রবীভূত হয়ে ওই যে এইচ প্লাস দেন ওই সিএল মাইনাস আমরা একটু আগে দেখছি, অর্থাৎ অ্যানায়ন ক্যাটায়ন এগুলো উৎপন্ন করে। তো এসব আয়ন যদি কোনো দ্রবণ দ্রবীভূত অবস্থায় উৎপন্ন করতে পারে, তারা বিদ্যুৎ পরিবহন করতে পারে, অর্থাৎ তাদের থ্রু বিদ্যুৎ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, যার কারণে আমরা অ্যাসিডকে বিদ্যুৎ পরিবাহী হিসাবে ধরি। আচ্ছা, অ্যাসিড ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। আচ্ছা, ধাতু, এখন অ্যাসিড ধাতুর সাথে বিক্রিয়া করে, একটা অ্যাসিড এইচসিএল, এইচসিএল একটা ধাতু নেই, Na, Na sodium একটা ধাতু, হাইড্রোক্লোরিক অ্যাসিড একটা অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড সোডিয়ামের সাথে বিক্রিয়া করে এইচ টু গ্যাস ও এনএসিএল লবণ উৎপন্ন করে। সেম যদি আমরা আর অন্য কোনো অ্যাসিড নেই, যেমন H H N O three plus calcium আরেকটি ধাতু, তখন এইচ টু গ্যাস উৎপন্ন করবে, সাথে ক্যালসিয়াম নাইট্রেট উৎপন্ন করবে। আচ্ছা, তো এই যে এই অ্যাসিড, এই যে বৈশিষ্ট্য লেখার সময় আমরা অবশ্যই এই যে বিক্রিয়া দেওয়ার চেষ্টা করব। সবচেয়ে সহজ বিক্রিয়া, যে কোনো একটা, আপনার দুইটা তিনটা মনে রাখার দরকার নেই, একটা বিক্রিয়া মনে রাখেন, যাতে এই যে ধাতুর সাথে বিক্রিয়া করে যখন হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে এই পয়েন্টটা দিচ্ছি, তার নিচে আমরা একটা বিক্রিয়া দিতে পারি, এতে নাম্বার পাওয়ার চান্সটা বেড়ে যায়, অর্থাৎ স্যারেরা খুশি হয় এগুলো দেখলে। আচ্ছা, নেক্সট সাত নাম্বার ক্ষার। ক্ষারের সাথে বিক্রিয়া করে অ্যাসিড লবণ ও পানি উৎপন্ন করে, এটাকে আমরা প্রশমন বিক্রিয়া বলি। এটা আমরা নেক্সটে আরো ভালোভাবে পড়বো প্রশমন বিক্রিয়া সম্পর্কে। সাত নাম্বার হলো ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। এটার একটা বিক্রিয়া যদি আমরা দেখাই সবচেয়ে সহজ, H C L plus N A O H N A C L plus H two. এখানে এটা কি খাবার লবণ, এটা একটা অ্যাসিড, এটা ক্ষার অর্থাৎ base. তাহলে অ্যাসিড ও base একসাথে যুক্ত হয়ে লবণ আর এইচ টু তো পানি, পানি উৎপন্ন করে। আচ্ছা, তারপর কি লাস্টেরটা, সাধারণত কার্বনেট, কার্বনেট, কার্বনেট বলতে এই যে সিও থ্রি, সিও থ্রি হলো কার্বনেট, কার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। এটা যদি আমরা দেখি একটা বিক্রিয়া, কার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। তাহলে এইচসিএল অ্যাসিড কার্বনেটের সাথে বিক্রিয়া করে কি কি উৎপন্ন করে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে, পানি উৎপন্ন করে, বাকি কি থাকে? C A C L two. এই বিক্রিয়াটা মনে রাখবেন সবসময়, প্রত্যেকটা বৈশিষ্ট্যের সাথে একটা করে বিক্রিয়া দেওয়ার চেষ্টা করবো আমরা, ঠিক আছে? আচ্ছা, নেক্সট স্লাইড। আচ্ছা, অম্লের কাজ এতক্ষণ দেখলাম, অম্ল কি কাকে বলে, অম্লের বৈশিষ্ট্য দেখলাম। এখন অম্ল আমরা কি কি কাজে লাগাইতে পারি বা কি কি কাজে আমাদের অম্ল ব্যবহার হয় সেটা আমরা দেখব। আচ্ছা, শিল্পক্ষেত্রে ব্যবহার, শিল্পক্ষেত্রে বলতে আমাদের কারখানায় কিভাবে ব্যবহৃত হচ্ছে অম্ল দৈনন্দিন জীবনে এটা দেখব। যেমন বিভিন্ন ধরনের রং, সার বা রং। সার বলতে কি, ওই যে জমিতে যেসব সার থাকে, ওই যে জমিতে ফলন, ফসল ফলন ভালো করার জন্য বিভিন্ন ধরনের ওষুধ দেওয়া হয়, ওগুলোকে আমরা সার বলি। এই সার তৈরি বা রং এবং বিভিন্ন ধরনের ওষুধ আমরা যেগুলো খাই, ওষুধ এবং ব্যাটারি তৈরিতে H two S O four অর্থাৎ অ্যাসিড ব্যবহৃত হয়। তারপর আবার এইচসিএল, এইচসিএল ধাতু পরিষ্কার, পিভিসি প্লাস্টিক তৈরি ইত্যাদি কাজে ব্যবহৃত হয়। নাইট্রিক অ্যাসিড কি, বিস্ফোরক অর্থাৎ বম, বোম টাইপের জিনিস বা বিস্ফোরক পদার্থ, ওইসব তৈরিতে সার বা রং তৈরিতেও নাইট্রিক অ্যাসিড ব্যবহৃত হয়। আচ্ছা, খাদ্যশিল্পে, খাদ্যশিল্পে খাবার স্বাদ বৃদ্ধিতে। আচ্ছা, খাদ্যশিল্পে অর্থাৎ খাবারের ক্ষেত্রে আমরা কোন কোন অ্যাসিড ব্যবহার করি, এগুলাতে মেনলি জৈব অ্যাসিড ব্যবহৃত হয়। যেমন অ্যাসিটিক অ্যাসিড, যেটা ভিনেগার, অ্যাসিটিক অ্যাসিড হলো ভিনেগার, এই যে C H three C double O H, acetic acid, vinegar, খাদ্য আচারে ভিনেগার ইউজ করি, তো ওইটার কথাই বলছে খাদ্যের স্বাদ বৃদ্ধিতে। সাইট্রিক অ্যাসিড, লেবু জাতীয় ফল, লেবু জাতীয় ফল খাবার সংরক্ষণ ও টক স্বাদ আনার জন্য আমরা এই সাইট্রিক অ্যাসিড ব্যবহার করি, যেটা লেবুতে থাকে, আমরা ভাতের সাথেও খাই। নেক্সট, ঔষধের ব্যবহার। ঔষধে কিছু কিছু অ্যাসিডের ব্যবহৃত হয়, যেমন স্যালিসাইলিক অ্যাসিড ওষুধের অ্যাসপিরিন, অ্যাসপিরিন একটা আমাদের ব্যথার ওষুধ, পেইন কিলার, এই পেইন কিলার তৈরিতে স্যালিসাইলিক অ্যাসিড ব্যবহৃত হয়। আচ্ছা, এইচসিএল, তারপর আমাদের পাকস্থলীতে, পাকস্থলীতে খাদ্য হজমে এইচসিএল ব্যবহৃত করে। আপনারা জানেন, হয়তো জানেন না তোমরা সবাই যে আমাদের পাকস্থলীতে এইচসিএল থাকে। এখন আমাদের পাকস্থলীতে এইচসিএল থাকে এমন কি ওইটার পিএইচ এর মান টু, পিএইচ এর মান টু, এটা যদি বাস্তবে কোনো পিএইচ মান টু এরকম অ্যাসিড আমাদের সামনে থাকে, ওইটা আমাদের সংস্পর্শে আসলে, আমাদের স্কিনের টাচে আসলে আমাদের স্কিন পুড়ে যাবে, কিন্তু আমাদের পাকস্থলীর ভিতরে এই এইচসিএল আছে, ওটাও পিএইচ এর মান টু। এই অ্যাসিড কি করে? আমাদের খাদ্য হজমে সাহায্য করে এবং খাদ্যের সাথে আমাদের যে জীবাণু যায় এগুলো ধ্বংস করতে সাহায্য করে। পরিষ্কারের কাজে, অর্থাৎ আমাদের টয়লেট বা টাইলস পরিষ্কারের ক্ষেত্রে যেসব পদার্থ ব্যবহার করি, ওই পদার্থগুলো তৈরিতে এইচসিএল অ্যাসিড ব্যবহৃত হয়। সালফিউরিক অ্যাসিড মরিচা দূর করতে, আচ্ছা লোহায় যে জং ধরে যায় ওটাকে আমরা মরিচা বলি, ওই মরিচা দূর করানোর জন্য সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হয়। প্রাকৃতিক কাজ, ওই যে পাকস্থলীর গ্যাস্ট্রিক জুসে এইচসিএল থাকে, যেটা খাদ্য হজমে সাহায্য করে। আচ্ছা, তো এটা এটা হলো অ্যাসিডের লাস্ট স্লাইড। এই স্লাইডে আমি কিছু অ্যাসিডের নাম দিয়ে দিয়েছি। এটি মোস্ট ইম্পর্টেন্ট, কারণ কি এক্সামে যখন উদ্দীপকে শুধুমাত্র এই ইংলিশ ওয়ার্ড অর্থাৎ এগুলো থাকবে, এই সিম্বলগুলো থাকবে, তখন এই সিম্বলগুলো যদি আমরা বুঝতে না পারি এটা এটার নাম কি, এটা কোন অ্যাসিড বা এটা কোন ধরনের অ্যাসিড, তখন আমরা অ্যান্সার করতে পারবো না। তুমি সব পারবা ঠিকই, বৈশিষ্ট্য সব জানো তুমি, কিন্তু তুমি ধরতেই পারতেছো না এটা কি অ্যাসিড, লবণ নাকি ক্ষার, তাহলে হবে না। যার কারণে আমি প্রত্যেকটা অ্যাসিডের সিম্বল সাথে ওর বাংলায় নাম লিখে দিয়েছি, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে এই যে কিছু সুবিধা আছে, যেমন এটা তো হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোজেন আর ক্লোরিন আছে একসাথে বোঝা যায়। এখানে সালফার আছে, যার কারণে এটাকে নাম দিয়েছি সালফিউরিক অ্যাসিড বলা হয়। নাইট্রোজেন আছে, নাইট্রিক অ্যাসিড বলা হয়। পি, পিতে ফসফরাস, ফসফরাস আছে ফসফরিক অ্যাসিড বলা হয় এই জন্য। এখানে সি আছে, যার কারণে এটাকে কার্বনিক অ্যাসিড বলা হয়। এই যে সি ডাবল এইচ, এই অ্যাসিটেট আয়ন, যার কারণে এটাকে অ্যাসিডিক অ্যাসিড বলা হয়। তারপর এগুলো হলো কিছু, নিচের তিনটা তো দুর্বল অ্যাসিড, এটা হলো পিঁপড়ার, পিঁপড়া কামড় দিলে যেই ব্যথা হয়, ব্যথার অনুভব কেন হয়? কারণ ওটাতে ফর্মিক অ্যাসিড থাকে। ফর্মিক অ্যাসিডটা যখন আমাদের দেহের সংস্পর্শে আসে তখন জলা যন্ত্রণা করে, এ কারণে পিঁপড়া কামড় দিলে আমাদের ব্যথা লাগে। তো এটাই ছিল আজকে অ্যাসিড সম্পর্কে একটু। আশা করি এই অ্যাসিডের এই পাঁচটা স্লাইড পড়লে ইনশাল্লাহ অ্যাসিড সম্পর্কে তোমাদের কোনো চিন্তার কিছু থাকবে না এবং অ্যান্সার করতে পারবো সবকিছুই। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আর পরবর্তীতে আরো এরকম ক্লাস পাওয়ার জন্য সাথেই থাকো ওমেগার সাথে। আর ইনশাল্লাহ দেখা হবে আবার।